সুপ্রিয় দর্শক, বাতিজার জন্য বউ দেখতে গিয়ে বিয়ে করলো চাচা। অতঃপর ছয় মাস পর ওই চাচির সাথে বাতিজা হালকা করে কট খেলো। অতঃপর মেম্বার সাহেব আসছে বিচার করার জন্য। সুপ্রিয় দেশবাসী, ভিডিওটি অবশ্যই শেয়ার করে ভিডিওটি দেখুন। আচ্ছা মেম্বার সাহেব, ঘটনা কি হয়েছে একটু বিস্তারিত আমাকে একটু বিস্তারিত একটু বলেন।
ঘটনা হয়েছে, আমি জানতাম যে হেল লাগি বিয়া দেখবার গেছে, মানে পাত্র দেখবার গেছে।
মানে পাত্রী দেখতে গেছে।
হ্যাঁ, একটা মেয়েকে পছন্দ করতো, মানে এই মেয়েটারে পছন্দ করতো।
আচ্ছা
পরে হ্যাঁ বাড়িতে বলছে যে আমি একটা মেয়েরে পছন্দ করি, তোমরা আমার বিয়া করো।
জি,
মানে তার বাপ নাই আর কি, চাচার থেকে বড় বড় হয়েছে আর কি, লেয়া বড় তার চাচাই করাইছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম হুম হুম,
পরে হ্যাঁ যে সময় গেছে, গেওয়ার পরে হ্যাঁ গে হ্যাঁ দেখছে, মেয়েরে দেখছে, দেখা হ্যাঁ পছন্দ হয়ে গেছে, হ্যাঁ নিজে বিয়া করে লয়ে বলছে,
মানে মানে বাতিজার জন্য দেখতে যায়া চাচা বিয়া করে লাইছে।
চাচা বিয়া করে লইছে।
এখন ছয় মাস পর ওই চাচির সাথে বাতিজা হালকা করে কট খাইছে।
হ্যাঁ, মানে এটা আমরা পরে শুনছি যে হ্যাঁ সাথে হ্যাঁ দেখা করে সাক্ষাৎ করে আজকে রাত করে ধরছে, ধরছে চাচাই, চাচারাই ধরছে।
মানে বুঝছি বুঝছি বুঝছি। আচ্ছা ধরছে কেডা? কেডা ধরছে? ধরছে কারা? কারা? চাচা আপনি নিজে ধরছেন?
আমি নিজেই ধরছি।
আপনি নিজে ধরছেন? এই যে ভাই, ভাই তোমার কি মাইর চার দিছে না সামান দিছে কিছু?
ভাই মায়ের তো অনেক মার দিছে ভাই, এই যে গেঞ্জি গেঞ্জি সিরিয়াল ভাই।
গেঞ্জি মেঞ্জি সিরালছে। এ ভাই তোমরা কি মারছো তারে?
না ভাই, মারছি না তো বেশি, হালকা একটু আদর যত্ন করলাম, মানে খেজ মতলাম।
আচ্ছা ভাই, উনি তো আপনার চাচি নাকি? চাচির সাথে এমনে হাতে নাতে ধরা পড়লেন, এটা কেমনে কি ভাই একটু বিস্তারিত আমার একটু বুঝায় কন্নি ভাই।
ভাই এই যে মেম্বার সাহেব তো জানে যে আমার মা বাপ নাই, চাচার নই থাকছি, চাচার নই লেখাপড়া করছি, চাচা পড়াইছি।
হ্যাঁ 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 হ্যাঁ,
পরে চাচা তো জানো নি ধনী মানুষ, সয় সম্পত্তি অনেক। পরে আমি একটা ছেলে হেরে কি পছন্দ করতাম, করলে পরে
মানে তার সাথে আপনার সম্পর্ক ছিল, প্রেমের সম্পর্ক। কয়দিনের প্রেম ছিল?
প্রায় তিন বছরের মতন স্কুল লাইফ থেকে।
প্রায় তিন বছরের সম্পর্ক। আচ্ছা ভাই, পরে?
পরে চাচারা জানাইছি, চাচা গেছে বিয়া করবো, বিয়া করবার গেলে
হুম হুম,
বিয়া করবার গেছে না তো বিয়া করাবার গেছে।
হ্যাঁ বিয়া করার গেছে, পরে গিয়ে চাচা বিয়া করে লে।
মানে চাচার আপনি জানাইছেন আপনাদের দুজনের সম্পর্কের কথা, পরে চাচা গেছে দেখতো, দেখার পর চাচা নিজে বিয়ে করে লাইছে।
হ্যাঁ
কিন্তু বিয়া করা করছে আরো ছয় মাস হয়েছে। এই ছয় মাস পর এমনি চাচির লগে কেমনে কট খাইলেন?
এ ভাই কথা কইতে
ভাই
হ্যাঁ ভাই,
কইতে কইতে
বুঝুন না ভাই, চাষি লয়ে গেছেন মধু খাইবার, পরে চাচা দেখে যে এলাকাবাসীরা দু একজন কইছে, কথা হালকা একটু নাস্তা বানিয়ে দিচ্ছে, বিষয় এটা।
এই মেয়ে খালি মধু খাইবার গেছে, হের দোষ দোষ হয়েছে হের, হের দ্বারা হ্যাঁ বিয়া করলো কি লিগা বাইশটা লেগে গেছে সরম তো নাই হের।
ও কথা ঠিক আছে, কথা ঠিক আছে, কথা ঠিক আছে।
দোষ এই লোকের দোষ।
মধু খালি তো হ্যাঁ খাইছে, তার একটা সম্পর্ক আছে এটা হ্যাঁ জানে না, আগে দিতে জানে,
জানে জানে
আচ্ছা
জানি না রে নিজে বিয়া করছে।
মেম্বার সাহেব, এটা তো ভাববা দেখছি না, কথা কিন্তু ঠিক আছে।
আচ্ছা মেম্বার সাহেব, এখন আপনারা কি সিদ্ধান্ত নিছেন?
হ্যাঁ
বাতিদার সাথে কি বিয়া করায় দেবেন হালকা করে, নাকি ছেড়ে দিবেন?
হ্যাঁ, বাতিজার সাথে বিয়া, বাতিজার সাথে বিয়া করে দেন। হেরো বউ আছে, হেরো বউ আছে, মানে
হ্যাঁ,
এর বউ থা তো বিয়া করছে।
এই বেডের এই বেডের বিয়া হওয়ার পরে থেকে হের সংসারের মধ্যে গন্ডগোল।
ও তার মানে আমি বুঝতে পারছি ভাই, এই যে এই লোকের মাও নাই বাবাও নাই, চাচার বাড়িতে থেকে লেখাপড়া করছে, বড় হয়েছে, এখন এক ছেলে তার দিকে ভাল লাগছে, প্রেম টেম হয়েছে, পরে চাচার লগে বিস্তারিত কইছে যে চাচা আমার বিয়া করাই দিন, কিন্তু দেখবার গিয়া চাচা নিজে করে আলছে বিয়া।
বুঝছেন না বিষয়টা? বাবাও নাই, বড় হয়েছে। হ্যাঁ হ্যাঁ, এটা তো বদমাইশ।
সুপ্রিয় দেশবাসী, সুপ্রিয় দেশবাসী দেখেন চাচা কামটা কি করছে। তো অবশ্যই ভিডিওটি আপনারা শেয়ার করবেন, আর বাতিজার বিয়া খেতে আপনারা সবাই চলে আসবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।